এটা হচ্ছে লিফট, এইদিকে হচ্ছে ফ্ল্যাট, এটা হচ্ছে এন্ট্রান্স। এন্ট্রান্স দিয়ে প্রবেশ করতেই পাবো হচ্ছে drawing cum dining space, common washroom, এটা হচ্ছে master bed, road side, master washroom. Master bed থেকে সামনের দিকে বের হয়ে গেলে হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস, সাথে হচ্ছে আপনার কাউন্টার বেসিন আছে, ডাইনিং বেসিন। আর এটা হচ্ছে ওপেন কিচেন। এই সাইডে হচ্ছে আপনার চাইল্ড বেড এবং হচ্ছে কমন যে বেডটি আছে গেস্ট বেড, এটি হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডের সাথে আছে অ্যাটাচড ওয়াশরুম। এটা হচ্ছে আপনার গেস্ট বেড, এটার সাথে আছে হচ্ছে অ্যাটাচড একটি বারান্দা। স্টোরেজ করা যাবে অবশ্য, পার্টিশন দিলে স্টোরেজ করা যাবে। পাশে হচ্ছে ভয়েড। এই ছিল ষোলোশো পঞ্চাশ প্লাস বর্গফুটের একটি ইউজ ফ্ল্যাট।